আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সবসময় ভালো থাকবেন। তো আজকে মূলত আপনাদেরকে আমি যেই খাঁচাটি দেখাতে চলেছি এটা হলো তিনতলা বিশিষ্ট একটি মুরগির খাঁচা। এই খাঁচাটির মাঝখানে যে পার্টিশনটা দেখতে পাচ্ছেন এটা মূলত আলগা পার্টিশন, এটা চাইলে আপনারা খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। কিভাবে খুলে এটা আমি আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিব। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন, তাহলে এই খাঁচাটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এটা হলো তিনতলা বিশিষ্ট একটি খাঁচা। এটার দৈর্ঘ্য হলো 4 ফুট এবং প্রস্থ হলো ডিমের বারান্দা সহ 2.5 ফুট। ডিমের বারান্দা ছাড়া ভিতরে জায়গা হলো 2 ফুট এবং প্রতি ফ্লোরে উচ্চতা হলো 18 ইঞ্চি করে, ট্রেল লাইন ছাড়া শুধু ফ্লোরের উচ্চতা হলো 18 ইঞ্চি এবং ছাদের ট্রেল লাইন হলো 2 ইঞ্চি। ট্রেল লাইন সহ প্রতি তলায় উচ্চতা হলো 20 ইঞ্চি করে। খাঁচাটি হলো তিনতলা বিশিষ্ট, পায়া সহ টোটাল উচ্চতা হলো 5 ফুট 6 ইঞ্চি, অর্থাৎ 5.5 ফুট। এটা বানানো হয়েছে সম্পূর্ণ 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে। পায়াতে ব্যবহার করা হয়েছে 10 মিলি রড এবং যে ফ্রেমে ব্যবহার করা হয়েছে 6 মিলি বেলজিয়াম রড। যেমন আমি এই খাঁচার মাঝখানের পার্টিশনটি এখন খুলে দিলাম, দুই খোপ মিলিয়ে মূলত এক খোপ হয়ে গেল, মানে পুরো খাঁচাটা এক খোপ হয়ে গেল। এখন আমি পার্টিশনটা লাগিয়ে দিচ্ছি। এখন দুই সাইডে দুইটা খোপ হয়ে গেল। আপনারা চাইলে এক সাইডে এক এক জাতের মুরগি রাখতে পারবেন। যেসব মুরগিগুলো ভেজাল করে এবং ঝগড়া করে তাদেরকে এভাবে পার্টিশন দিয়ে আপনারা চাইলে এক সাইডে আলাদা করে রাখতে পারবেন। তিনতলায় এরকম আলগা পার্টিশন দেওয়া হয়েছে, আপনারা চাইলে পার্টিশন ছাড়াও বানাতে পারেন। এই খাঁচাটি যাবে হলো মাদারীপুর সদরে। আমরা এগুলো শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানা দিয়ে থাকি, এটা আমরা প্রতিটা ভিডিওতে বলে দিই। আমাদের এখানে কোনো রেডিমেড খাঁচা বানানো থাকে না, আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে খাঁচা বানা দিয়ে থাকি। যে যেরকম সাইজ এবং যে ডিজাইন বলে এবং যে পোষা প্রাণীর খাঁচা বানাতে বলে আমরা মূলত এইভাবে বানিয়ে দিয়ে থাকি। এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা এবং যে কোনো থানায় নিতে পারবেন। আমরা এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কারখানা হলো জুরাইন কমিশনার মোড়, যাত্রাবাড়ি, ঢাকা। এখান থেকেই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খাঁচাগুলো ডেলিভারি করে থাকি। যদি আপনারা চান সরাসরি আমাদের কারখানা ভিজিট করে এসে আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে যে কোনো ধরনের খাঁচা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। এবং ঘরে বসে যে কোনো জেলা এবং যে কোনো উপজেলায় আপনারা আমাদের খাঁচাগুলো নিতে পারবেন। এবং ঢাকার মধ্যে মূলত আমরা এই খাঁচাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি ভ্যান গাড়ির মাধ্যমে, আর ঢাকার বাহিরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই খাঁচাটার চারপাশে তার গ্যাপ দেওয়া হয়েছে 2 ইঞ্চি এবং যে ফ্লোর যেখানে মুরগিটা দাঁড়াবে সেখানে গ্যাপ দেওয়া হয়েছে বড় 1 ইঞ্চি। আপনারা চাইলে তার গ্যাপ এর থেকে বেশি অথবা এর থেকে কম দিয়ে আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন। এটা বানানো হয়েছে সম্পূর্ণ 10 নম্বর তার দিয়ে।
আপনার যদি প্রয়োজন হয় যে এর থেকে চিকন তার দিয়ে বানাবেন অথবা এর থেকে মোটা তার দিয়ে বানাবেন, সেটাও মূলত পারবেন। তবে মুরগির খাঁচা এর থেকে চিকন তার দিয়ে না বানানোটাই ভালো, তবে আপনারা চাইলে বানিয়ে নিতে পারবেন। এবং এটা হলো তিনতলা বিশিষ্ট একটি খাঁচা। আপনারা যদি চান এটার মতো সেম টু সেম দুইতলা অথবা একতলা সিঙ্গেল বানিয়ে নেবেন, সেটাও পারবেন। এবং এটা হলো দৈর্ঘ্য 4 ফুট, প্রস্থ 2 ফুট। যদি আপনারা চান সাইজ কাস্টমাইজ করে আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমি আবারও বলছি, আমাদের এখানে কোনো রেডিমেড খাঁচা বানানো থাকে না, আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে খাঁচা বানিয়ে দিয়ে থাকি। রেডিমেড কোনো খাঁচা আমাদের এখানে বানানো থাকে না। আপনাদের যদি এরকম খাঁচা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদেরকে আগে অর্ডার দিতে হবে, তারপর আমরা আপনাদের চাহিদা অনুযায়ী খাঁচা বানিয়ে দিব। এবং আমাদের এখানে শুধু মুরগির খাঁচাই নয়, আমরা মূলত সকল ধরনের খাঁচাই বানিয়ে দিয়ে থাকি, যেমন কবুতরের খাঁচা, পাখির খাঁচা, মুরগির খাঁচা বা অন্যান্য সকল পোষা প্রাণীর খাঁচা মূলত আমরা বানিয়ে দিয়ে থাকি। এবং সারা বাংলাদেশে জেলা এবং উপজেলায় এই খাঁচাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কারখানার লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি। আমাদের কারখানা হলো জুরাইন কমিশনার মোড়, যাত্রাবাড়ি, ঢাকা। আপনারা যদি সরাসরি আমাদের কারখানায় আসতে চান, সেক্ষেত্রে কোন দিক থেকে আসলে, কিভাবে আসলে সুবিধা হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে নেবেন। তাহলে আমরা কোন দিক থেকে কিভাবে আসলে সুবিধা হবে ওইটা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। আজ এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।